বর্তমানে চিয়া সিড একটি পরিচিত নাম। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মিডিয়াতে বরাবরই উঠে আসছে চিয়া সিডের নাম। কিন্তু কি এই চিয়া সিড, কি আছে এর গুণাগুণ? আমাদের অনেকের কাছে পরিচিত হলেও চিয়া সিডের উপকারিতা ও চিয়া সিড খাওয়ার নিয়ম অধিকাংশ মানুষের কাছেই অজানা। চিয়া সিড বা চিয়া বীজ মরুভূমিতে জন্মানো সালভিয়া হিসপানিকা উদ্ভিদের বীজ। এই অতি উপকারী বীজটির আদি জন্মস্থান সেন্ট্রাল আমেরিকা। চিয়া সিডকে সোনার থেকেও মূল্যবান মনে করা হয়। তারা বিশ্বাস করত এটা তাদের শক্তি ও সাহস যোগাবে। চিয়া সিড একটি সুপার সিড, যাতে আছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ক্যাফিক অ্যাসিড নামক অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম এবং দ্রবণীয় ও অদ্রবণীয় আঁশ। চিয়া সিড এর ভিতর এমন কি আছে যে এখন সকলে চিয়া সিড খাওয়ার দিকে ঝুঁকছে? ওজন কমাতে, ডায়াবেটিক্স ও ক্যান্সার প্রতিরোধে চিয়া সিডের জুড়ি নেই। চিয়া সিডের পুষ্টিগুণ দুধের চেয়ে পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে তিন গুণ বেশি আয়রন। চিয়া সিড শুধু পানিতে মিশিয়ে তো পান করা যায়। চিয়া সিডের নিরপেক্ষ স্বাদের কারণে এটা সব ধরনের খাবারের সাথেও মিশিয়ে খাওয়ার উপযুক্ত। সুস্থ ও স্বাভাবিক জীবন সৃষ্টিকর্তার আশীর্বাদ স্বরূপ। বর্তমান সময়ে নারী পুরুষ নির্বিশেষে সকল বয়সে সকল পেশার মানুষই পূর্বের তুলনায় নিজের স্বাস্থ্য সম্পর্কে বেশি সচেতন। আর সেই সচেতনতার উল্লেখযোগ্য ভূমিকা পালন করে আসছে বিশেষ কিছু খাদ্য উপাদান, যেগুলোর মধ্যে চিয়া সিড অন্যতম। যে কোনো সুপার শপ কিংবা অনলাইনে বা মুদি দোকানেও পাওয়া যায় এই চিয়া সিড। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব পুষ্টিগুণ সমৃদ্ধ চিয়া সিডের drinks. এখন আমি চিয়া সিডের খুবই উপকারী একটা drinks বানিয়ে দেখাবো। তো এর জন্য একটা মগে আমি পানি নিয়ে নিয়েছি। এখন এই পানির মধ্যে আমি দুই চা চামচ পরিমাণ চিয়া সিড দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটা ভিজিয়ে রাখতে হবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো। প্রায় চল্লিশ মিনিট মতো ভিজিয়ে রাখার ফলে এগুলো পানিতে ভিজে ফুলে উঠেছে। এখন এটা drinks বানিয়ে নেওয়ার জন্য রেডি। এখন এই মহাগুণে সমৃদ্ধ drinks এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো লেবুর রস, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। তবে যাদের কোলেস্টেরল আছে তারা মধুটা এড়িয়ে যেতে পারেন। এবার এই সবগুলো উপকরণ চামচ দিয়ে নেড়ে নিলেই রেডি হয়ে গেল চিয়া সিডের drinks. সকালে খালি পেটে পান করলে বেশি ভালো হয়, আর এটা পান করার এক থেকে দুই ঘন্টা পর সকালের নাস্তা করলে বেশি ভালো হবে। আপনারা এই মহাগুণে সমৃদ্ধ চিয়া সিডের drinks বানিয়ে পান করতে পারেন। আশা করছি ভালো রেজাল্ট পাবেন। অরেঞ্জ মোহিতো রেসিপিটি দেখার জন্যে হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই তৈরি করা সম্ভব এই অরেঞ্জ মোহিতো, আর এটা খুবই রিফ্রেশিং একটা drinks. তো চলুন দেখে নেই পুরো রেসিপিটি। অরেঞ্জ মোহিতো বানানোর জন্য আমাদের মেইন যে উপকরণগুলো লাগবে সেটা হলো পুদিনা পাতা এবং অরেঞ্জ। অরেঞ্জ প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে মাঝখান থেকে এভাবে কেটে নিতে হবে। এর ভেতর থেকে খুব ভালো মতো রসগুলো চিপে বের করে নেওয়ার জন্যে আপনারা কিন্তু এখানে চাইলে অরেঞ্জ বা টানজেরিন যে কোনোটাই ব্যবহার করতে পারেন। এক কথায় কমলা বা মালটা আমরা যেটাকেই নেই যে কোনোটা দিয়েই আপনারা অরেঞ্জ মোহিতো বানাতে পারবেন। এবার একটা অরেঞ্জ স্কুইজার দিয়ে আমি একে একে সবগুলো অরেঞ্জ থেকে রসগুলো চিপে ভালো মতো বের করে নিয়েছি। সাথে আমাদের পুদিনা পাতাও লাগছে। পুদিনা পাতাটা জাস্ট এক থেকে দুই চামচের মতো হবে। পুদিনা পাতাগুলোকে ভালো করে ধুয়ে হালকা একটু থেতো করে নিতে হবে। এটাকে পুরোপুরি কিন্তু ম্যাশ করা যাবে না, আবার খুব একটা আস্তও থাকবে না, ভেতর থেকে যেন ভালো মতো ফ্লেভার বের হতে পারে এর জন্যই কিন্তু হালকা থেতো করে নেওয়া। আর লাগছে আমাদের ছোট দুই থেকে তিন টুকরা লেবু। লেবুটা ছোট ছোট টুকরো করে নিতে হবে, বেশি লেবু দিলেও আবার এটা টক হয়ে যাবে। দুইটা গ্লাস নিয়ে নিয়েছি। প্রথমে আমি হালকা থেতো করা পুদিনা পাতা দিয়ে দিলাম, সাথে দুই টুকরো লেবু, আর সাথে আমি লেবুর রসও একটু চিপে দিয়ে দিচ্ছি দুইটা গ্লাসেই। এরকম বড় দুইটা সার্ভিং গ্লাসের জন্য আমি মোটামুটি এক কাপের মতো অরেঞ্জ জুস বের করে নিয়েছি। ফ্রেশ অরেঞ্জ জুস দিয়ে করলেই কিন্তু এটা খেতে বেশি মজা লাগে। আবার চাইলে বাজারের কেনা ডিরেক্ট অরেঞ্জ পার্ক দিয়েও এটা করতে পারেন।
এবার সার্ভিং গ্লাসের উপর থেকে কয়েক টুকরা বরফ দিয়ে দিচ্ছি ঠান্ডা ঠান্ডা। আর আমাদের মেইন যেটা লাগছে সোডা ওয়াটার বা যে কোনো সেভেন আপ, মিরিন্ডা, ফান্টা এই জাতীয় drinks গুলো, কালো drinks কিন্তু এখানে ব্যবহার করা যাবে না, তো আমি এখানে সেভেন আপটাই ব্যবহার করছি। এবার গ্লাসের বাকি অংশটুকু উপর থেকে আস্তে আস্তে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে সেভেন আপ দিয়ে ফিল করে দিতে হবে। তবে এটাকে খুব বেশি নাড়াচাড়া বা খুব বেশি চামচ দিয়ে গোলানো যাবে না, তাহলে অরেঞ্জ মোহিতোর যে একটা লেয়ারিং টেক্সচার সেটা নষ্ট হয়ে যাবে। যদিও কোল্ড drinks এ সুগার দেয়াই থাকে, তারপরও আর একটু মিষ্টি পছন্দ করেন, প্রয়োজন মতো কিছুটা সুগার সিরাপ কিংবা সামান্য একটু পানিতে অল্প চিনি মিক্স করে এখানে দিয়ে দিতে পারেন। উপর থেকে একটু কমলার স্লাইস দিয়ে এটাকে সার্ভ করে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা অরেঞ্জ মোহিতো।
আর ঠান্ডা ঠান্ডা মিন্ট লেমনেড রেসিপিটি দেখার জন্যে লেমন এবং মিন্ট এই দুইটার সমন্বয়ে তৈরি একদম রিফ্রেশিং drinks, এটা যেটা খেলে প্রাণটা একেবারে জুড়িয়ে যায়। আর তৈরি করতেও লাগে কিন্তু খুবই অল্প কিছু উপকরণ। যে গরম পড়েছে, এই প্রচণ্ড গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লেবু পুদিনার শরবত খেলে কিন্তু আত্মাটা একদম ঠান্ডা হয়ে যায়। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটির সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। আজকে আমি মিন্ট লেমনেডটা দুই ধরনের লেবু দিয়েই তৈরি করে দেখাবো। একটা হচ্ছে হলুদ লেবু আর একটা সবুজ। যে কোনো লেবু দিয়েই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন, তবে সবুজ লেবুগুলোতে সাধারণত একটুখানি ঘ্রাণটা বেশি পাওয়া যায়। চাইলে দুইটা মিক্স করেও বানাতে পারেন। লেবুগুলো লেবুগুলো চেপার আগে অবশ্যই এরকম যদি একটু কোনো কিছুর সাথে ডলে নেন তাহলে রসগুলো ভালোভাবে বের হয় ঠিক মাঝখান থেকে। এবার আমি লেবুগুলোকে অর্ধেক করে নিচ্ছি। রসগুলোকে চেপে নেয়ার জন্যে দুই ধরনের লেবু মিক্স করেও আপনি লেমনেড বানাতে পারেন, আবার চাইলে যে কোনো এক ধরনের লেবু দিয়েও বানাতে পারেন। তবে সব থেকে ভালো হয় আমাদের দেশি যে কাগজি লেবুটা আছে সেটা দিয়ে বানালে। এবার লেবুর রসগুলোকে খুব ভালো মতো এভাবে চিপে নিয়ে খোসাগুলো আলাদা করে ফেলে দিতে হবে, কারণ এই খোসাগুলো সামান্য একটু তিতা ধরনের হয়ে থাকে। তবে ওই যে বললাম ঘ্রাণ লেবুগুলো যদি ব্যবহার করেন তাহলে এই লেমনেডের ভিতরেও কিন্তু দুই এক টুকরা খোসা সহ লেবু চিপে দিতে পারেন গ্লাসে, তাহলেও কিন্তু ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায়।
আমার লেবুগুলো চিপে নেওয়া হয়ে গিয়েছে। এখানে মোটামুটি ওয়ান থার্ড কাপ মতো লেমন জুস পেয়েছি, যা আমি বড় দুই গ্লাস লেমনের বানানোর ক্ষেত্রে ব্যবহার করব। এবার ওয়ান থার্ড কাপ মতো পুদিনা পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে শক্ত যে কোনো কিছুর মাধ্যমে একটু আধা ছেঁচা করে নিতে হবে, যাতে পুদিনা পাতার ফ্লেভারটা খুব ভালো মতো বেরিয়ে আসে। ছেঁচে নেওয়া পুদিনা পাতাগুলো সমান দুই ভাগে গ্লাসে নিয়ে নিচ্ছি, যাতে এক চা চামচ করে আইসিং সুগার বা পাউডার সুগার, চাইলে এখানে সুগার সিরাপও ব্যবহার করা যাবে, তবে দানা চিনিগুলো ব্যবহার করলে এগুলো গুলিয়ে নিতে হবে এই আর কি। সাথে এক চিমটি করে পিঙ্ক সল্ট বা বিট লবণ দিয়ে এবার যে লেমন জুসটা রে করে রেখেছিলাম সেটা সমান দুই ভাগে গ্লাসে দিয়ে দিচ্ছি। এখানে নিজের স্বাদ মতো কিন্তু মিন্ট, সুগার, লেমন সব কিছু একটু কম বেশি করা যেতে পারে। সবশেষে আমাদের লাগছে সোডা ওয়াটার, যে কোনো ব্র্যান্ডের সোডা ওয়াটার ব্যবহার করতে পারবেন, অথবা যে কোনো সফট ড্রিঙ্কসগুলো আছে, সেভেন আপ এই জাতীয় ড্রিঙ্কসগুলো আপনারা এই লেমনেডে ব্যবহার করতে পারবেন। এবার গ্লাসটা ভরেই সোডা ওয়াটার বা সফট drinks দিয়ে দিলেই তৈরি হয়ে গেল ঝটপট মিন্ট লেমনেড। এবার উপর থেকে কিছু বরফ আর লেমন স্লাইস দিয়ে সাজিয়ে নিয়ে পরিবেশন করতে পারেন মিন্ট লেমনেড। ভিডিওটি ভালো লাগলে একবার ট্রাই করতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। ভীষণ রিফ্রেশিং একটা drinks. আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না, আর চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন, যাতে করে তারাও দেখে উপকৃত হতে পারে। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে প্লিজ।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। আর এই কাজটি অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।